সাহারি শেষ সময়ে সাহারি করা ছয় নাম্বার আমল ইফতার করা সাত নম্বর আমল তাড়াতাড়ি ইফতার করা আট নম্বর আমল ইফতারের দোয়া করা নয় নম্বর আমল সাহারি ও ইফতারে খেজুর খাওয়া দশ নম্বর আমল সকল ধরনের পাপাচার থেকে নিজেদেরকে বিরত রাখা এগারো নাম্বার আমল অধিক পরিমাণে দোয়া করা বারো নম্বর আমল

আমুলের মাত্রাকে বৃদ্ধি করা চব্বিশ 24 নম্বর রমজানের শেষ দশকে ঈদের সকল আনন্দ উল্লাস ভুলে পরিবার পরিজনকে ডেকে তুলে বেশি থেকে বেশি আমল করা পঁচিশ 25 নম্বর পবিত্র ماہ শেষ দশকে লাইলাতুল কদরকে সন্ধান করা ছাব্বিশ নম্বর পবিত্র ماہ رمضانের শেষ দশকে

দুই বছর আগে নোয়াখালীর সোনাইমুড়িতে আমি এই বক্তব্য রেখেছিলাম ঘন্টা ব্যাপী আমার মনে আছে সেদিন এক যুবক দাঁড়িয়ে টানা সাতাইশটি আমাকে শুনিয়ে দিয়েছেন কিন্তু আজকে এই বগুড়ার হাফেজ সাহেব যেভাবে শুনিয়েছেন এটা মিরাকল ছাড়া এটা সাধারণ কোনো বিষয় নয় একটি জায়গায় তিনি না একটু ভাবতেও থাকে হলো না আল্লাহ রব্বুল আলমিন তাকে এলেমে আমলে তাকুয়াতে তহারাতে সব কিছুতে আল্লাহ তালা বরকত দিয়ে কামিয়াব করুন আল্লাহ আমাদের সবাইকে আমলের টফিক দান করুন বগুড়ার মানুষ চ্যালেঞ্জে এগিয়ে গেল এবং সকল রেকর্ড ভঙ্গ হয়ে আমি নতুন করে আপ্লুত হলাম আল্লাহ তালা আমাদের সবাইকে রমজানের পুরা সমস্ত আমলগুলোকে যথাযথভাবে আমল করার টফিক দান করুন আমি খুশি আমার ভাইকে দুই টাকা আমার পকেটে ছিল দুই টাকা ভাইকে হাদিয়া দিলাম আর আমার লেখা বই ভাইকে উপহার দিয়েছি তিনি একজন অন্ধ মানুষ একজন অন্ধ মানুষ হয়ে তিনি মনোযোগের সাথে মুখস্থ করেছেন তিনি যদি আজকে লিখে রাখতেন তাহলে আমি বলতাম যে লিখে লিখে তিনি আবার চর্চা করেছেন শুধু শুনেছেন মনোযোগ দিয়ে এবং মুখস্থ করেছেন ওয়াজ মাহফিল তো এরকম হওয়া দরকার যে ওয়াজ মাহফিলে কথা শুনবে সেটা আবার শোনাবার মতো যোগ্যতা থাকবে এভাবে শুনবে আল্লাহ আমাদের সবাই সে অসনার তো ফাউন্ডেশন উম্মার স্বার্থে सुन्नार शे